আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? নেতা হবেন আপনারা, নেত্রী হবেন আপনারা। সাধারণ জনগণ সারা বছর আম ছিলবে, সারা বছর কষ্ট করবে, তারপরে বাজারের ঘাটের অবস্থা তো জানেনই আপনারা, তবুও আমাদেরকে জীবন দিতে হবে। হায় রে হায়, একটা মানুষ কি বলতে পারবেন এই যে এত ক্ষমতার জন্য বাড়াবাড়ি, একটা জীবন ফিরিয়ে দিতে পারবেন? আজকে যে ঘটনাটা ঘটেছে সত্যি দুঃখজনক ঘটনা। মায়ের কোলে সন্তান দুনিয়া থেকে চলে গেছে, মাও চলে গেছে, সন্তানও চলে গেছে। শেষ পর্যন্ত সন্তানটা আঁকড়ে ধরেছিল, আপনারা কি করলেন? আগুন ধরিয়ে দিলেন। একটু একটু মানে কলিজা কাঁপলো না? কিসের জন্য? ক্ষমতার জন্য না, দেশে অন্য কিছু বোঝানোর জন্য। একদল বলতেছেন যে ওরা দেশটারে অরাজকতা সৃষ্টি করার জন্য এই কাজ করতেছে, আরেক দল আবার বিবৃতি প্রদান করতেছেন যে না, তারা এই কাজ করতেছে। মাঝখান থেকে জনগণ নাই হয়ে যাচ্ছে। হাই রে ক্ষমতা রে। একদল নির্বাচনে যাচ্ছেন, একদল নির্বাচনে আসতেছেন না। কিছু মানুষজন জেল হাজতে রয়েছেন, কিছু মানুষজন একজন আরেকজনের দোষ দিতেছেন। মাঝ থেকে আমরা জনগণরা ভুক্তভোগী হচ্ছি। আর কত? এতদিন তো ভাই কখন অবরোধ হচ্ছে, কখন হরতাল হচ্ছে জনগণ কিন্তু বিশেষ করে জানে না। বাস চলতেছে, এতদিন আমরা দেখেছি বাসে আপনারা দিয়েছেন, এখন ট্রেনে দেওয়া শুরু করেছেন। কয়েকদিন আগে গাজীপুরে দেখলাম রাস্তায় ট্রেনের রাস্তার নাটবল্টু খুলে নিয়ে যাচ্ছে একদল লোক, একজন লোক দুনিয়া থেকে চলে গেছেন। তখন সেটা মানুষ অনেকে মনে করেছিল চুরি বা অনেক তাদেরকে ধরাও হয়েছে। এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতেছি না, কিন্তু আজকে আমরা কি দেখলাম, চার চারটা জীবন ফিরে দিতে পারবেন আপনারা? কি শুরু করেছেন আপনারা? কোনো গুরুত্ব নাই। দর্শক শ্রোতা, এই যে মায়ের সাথে তার সন্তানকে দেখতে পাচ্ছেন, জাস্ট সেই সময়ের কথাটা কল্পনা করেন। ঢাকার উদ্দেশ্যে ভাই, ঢাকার উদ্দেশ্যে নেত্রকোনা থেকে ট্রেনে উঠেছেন, মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনে উঠেছেন। একই পরিবারের চারজন ছিল, একই পরিবারের চারজন। এই মেয়ে এই মেয়েটার নাম হচ্ছে পপি, তার এক সন্তান যেটা কোলে দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে ইয়াসিন, তিন বছরের, এবং তার বড় সন্তান রয়েছে এবং তার ভাই রয়েছে। তো এই যে ঢাকার মানে বিমানবন্দরে যখন আসে সকালের দিকে ট্রেনটা, এবং বিমানবন্দর থেকে একটু ব্রেক দিয়ে ট্রেনটা যখন আবার ছাড়া শুরু করে, তার মাঝেই দেখা যায় যে কে বা কারা ওই ট্রেনের সিটের ভিতরে আগুন দিয়ে দিয়েছে। সবাই এদিক ওদিক ছোটাছুটি করা, জানলা দিয়ে বের হয়ে যাওয়া, দরজা দিয়ে বের হয়ে যাওয়া, সবাই চেষ্টা করেছে। এইদিকে ট্রেনের যারা ট্রেন চালক সে নাকি বোঝেই নাই এই ব্যাপারটা, পিছনে হয়তো বা ঘটেছে এই জন্য হয়তো বা বোঝে নাই। তেজগাঁও স্টেশনে আসতে আসতেই চারজন এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ওনার বড় সন্তান এবং ভাই বের হতে সক্ষম হয়েছে। পিছন দিকে তাকিয়ে থাকে, দেখে, খোঁজাখুঁজি করে দেখে, ছেলে দেখে তার মা নাই, ভাই দেখে তার বোন নাই, কই গেল?
এর মধ্যে ভিতরে দাউ দাউ করে সব ইয়ে হচ্ছে। ফায়ার সার্ভিস এসে নিভিয়ে দেখে যে সন্তানকে আঁকড়ে ধরে আছে মা, হয়তোবা সন্তানও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, কিন্তু ওই ভিড়ের মধ্যে হয়তোবা নামতে পারে নাই। আরও দুইজন তো তাদের পরিচয় এখনই পাওয়া যায়, এখনো পর্যন্ত পাওয়া যায় নাই। এটা যদি রাজনীতির ব্যাপার হয় তাহলে বলবো এমন জঘন্য রাজনীতি দেশে দরকার নাই, এমন জঘন্য ব্যাপার দরকার নাই। এখন ট্রেনে ভ্রমণও সেভ না। আমরা চাই তদন্ত সাপেক্ষে যেই করুক এই ঘটনাটা, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এই যে মা এবং সন্তান তিন বছর ইয়াসিন, তারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, আরও দুইজন, এবং তারা কিভাবে গেছেন বুঝতে পারতেছেন ওই সময়ের অবস্থাটা, বগির ভিতরে দাউ দাউ বের হতে পারে নাই। ভিডিওটা শেয়ার করবেন, আমরা দেখতে চাই কারাই কর্মকাণ্ডটা ঘটাইছে। ধারণা করা হচ্ছে ওই লোকটা বাস ওই ট্রেনের ভিতরেই ছিল, ওই সব লাগায় দিয়া বের হয়ে চলে গেছে। যখন ট্রেনটা ধীর গতি ছিল হয়তোবা, যখন ট্রেনটা চালু শুরু করা শুরু করেছে তখন হয়তোবা সে লাগায় দিয়ে চলে গেছে। এতদিন বাসে দেখেছি, এখন ট্রেনে দেখতেছি। ধিক্কার জানাই।